আসসালামু আলাইকুম, সকল উপর শান্তি বর্ষিত হোক। তো আমরা আইসি খুললাম, আইসি ক্লিন করলাম, বোর্ড ক্লিন করলাম, আইসিকে রিভলভ করলাম। এখন ফিনিশিং হচ্ছে, শেষ হচ্ছে, আমরা আইসিটা লাগাবো। তো আইসি লাগানো কিছু ট্রিক্স আছে, না হলে সে সারাদিন যুদ্ধ করবে, আইসি লাগবে না। আইসি লাগলে একুরেট হবে না, লাগানোর পরে শর্ট হয়ে যাবে। তো আইসি লাগানোর জন্য মাস্টার ক্লু কি? প্রথম হচ্ছে আমরা একটু পেস্ট দিব, সামান্য করে, সামান্য করে একটু পেস্ট দিব আমরা। কোথায়? আইসির মধ্যখানে। আইসি যেটা লাগাবেন আপনি সেই আইসি অনুপাতে আপনি পর্যাপ্ত পরিমাণে হিট মেজা করে রাখবেন। আমি একটু পেস্ট দিলাম, আরও কমও দিতে পারেন আপনি, আমি পুরোটা ছড়িয়ে দিলাম। এই হচ্ছে আইসি। আইসি লাগানোর জন্য সর্ববেস্ট ট্রিক্স হচ্ছে আইসিটাকে সমান করে ধরে, আগে সমান করে ধরতে হবে আইসিটাকে। এই হলো আইসিটা সমান করে ধরা হয়ে গেল। এবার কী করবো, যে কোনো এক পাশ থেকে আমরা হিট দিব, যতক্ষণ না আইসির কোনা, যে কোনো একটা কোনা না লাগে, কি লাগে? কোনা বা একটা অংশ লাগতে হবে। এই আমি হটগান নিলাম, হিট দেওয়া শুরু করলাম এবং এক জায়গায় টুজেটা ধরে রাখবো যাতে আইসি লড়াচড়া না করে। হিট দিলাম এবং দেখবো আইসিটা লাগছে কিনা। লাগছে, লাগছে। তাহলে আইসি লাগানো কমপ্লিট, আমাদের কমপ্লিট, কমপ্লিট না, একটা কোণ লাগছে জাস্ট আমাদের, বা যে কোনো একটা অংশ লাগছে, কমপ্লিট না কিন্তু। কমপ্লিট করবো কীভাবে? এবার আইসিটাকে আমি হিট দিব, যেহেতু লড়তেছে না আইসিটা, একটা কোণা লেগে গেছে, এবার আমি হিট দিব। হিট দেওয়ার পর আইসিটাকে আমি ডান্সিং করাবো। কী করাবো? ডান্সিং হচ্ছে আইসিটা এভাবে হেলবে তুলবে। আর যখন আমি হিট দিব আইসিটা সমান বলে বসে যাবে। আমি যখন টুজারটা দিয়ে হালকা একটু কী করবো, লাড়বো, এটা একদম তার বলগুলো সবগুলো কী করবে, অ্যাটাচ করে নেবে। ওকে, নাও স্টার্ট। আমি এটা পর্যাপ্ত হিট দিব, কারণ এখন আর হিট দিলে সমস্যা নেই, কারণ আইসিটা নড়ে যাবে না, যেহেতু কিছু বলে সে লেগে গেছে। এই যে খেয়াল করছো আইসি লড়তেছে যে, ও লড়ে ওর জায়গায়ও চলে গেছে। এবার আমি জাস্ট একটু ডান্সিং করাবো এটাকে, ডান্সিং করতেছে, ডান। পৃথিবীর অনেক কিছু অসত্য হতে পারে, কিন্তু আবার আইসি লাগানো সত্য, কারেক্ট। এটা হচ্ছে কনফিডেন্স তোমার, তুমি আইসিটা লাগিয়েছো, কনফিডেন্স। কেন কনফিডেন্স? এই যে আমার বর্ডার মিলেছে, মিলছে বর্ডার, এই বর্ডার মিলছে, সমান সমান আছে, দুদিকে ব্যালেন্স সমান আছে, দুই কোণা মিলছে, তার মানে কি ওই কোণা এই কোণা মিলছে, মানে কি সমান সমান আইসি লাগছে। তোমার অন্য কোথাও সমস্যা হতে পারে, কিন্তু তোমার এই আইসি লাগানো নিয়ে কেউ কি করতে পারবে না, প্রশ্ন তুলতে পারবে না, বা তুমি কনফিউশন হতে পারবে না। তুমি যদি কনফিউশন হও তাহলে সমস্যা হয়ে যাবে না। আবার শিখলাম আইসি কীভাবে লাগাইতে হবে, দেখি বলো তো কীভাবে লাগাইতে হবে, একজন বলো, নিজাম বলো কীভাবে লাগাইতে হবে সেটা বলো তো।
প্রথমত ভালোভাবে বোর্ডটা পরিষ্কার করে নিতে হবে।
ওকে
পরিষ্কার নেওয়ার পর আইসি রিমুভ করে নেব।
ওকে, রিভলভ করে নিব। হ্যাঁ, তারপর
এরপর বোর্ডের মধ্যে হালকা পেস্ট নিয়ে আমি আইসিটা ঠিক মেজারমেন্ট করে বসাবো।
হ্যাঁ
বসানোর পর যে কোনো এক জায়গায়, যে কোনো এক কোনায় লাগিয়ে নেবো।
হ্যাঁ এক কোনা লাগাবো।
লাগিয়ে নেওয়ার পর পর্যাপ্ত পরিমাণ হটগান দিয়ে হিট দেবো।
গুড গুড,
এরপর আইসিটা একটু নাড়াচাড়া দেবো যাতে।
সুন্দর, পারফেক্ট পারফেক্ট, গুড। এই যে ট্রিক্সটা আমরা শিখলাম, এই ট্রিক্সে কাজ করব। আইসি লাগাতে থাকবো, শুধু আইসি লাগাতে থাকবো, লাগাতে থাকবো, লাগাতে থাকবো, শেষ নাই, এর কোনো শেষ নাই, শেষ বলতে কোনো অপশন নাই। যেদিন এই কাজ ছেড়ে দিব সেদিনই লাগানো শেষ হবে, এর আগে লাগানো শেষ হবে না কিন্তু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।